পারলে যাও আরেকটা বিয়ে করে নিয়ে আসো, যাও। দেখুন নেই বউ তোমার কেমন গরম গরম রাইন্দা খাওয়ায়।
তোরে তোর কিন্তু একটু শেষ করে দেবো দেখিস। যদি তুই আজকে আর রাইতের ভিতরে আমার বিয়া না করাস, তোর লাগে বউ ঠিক করছি না, দেখেছস পাঁচশো এক টাকা দিয়েছস, ওই বিয়ে আমি ভেঙে দেবো।
তোমার যতই ফোন আসুক দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা যাও যাও, দেখুন কি করো তুমি, যাও।
কি করুম, আমার বাবার কাছে বিচার দিয়া তোমার নামে নালিশ বসায় তোমার গ্রাম ছাড়া করুম, আর দ্বিতীয় বিয়ে করার শিক্ষা দিয়ে দিমু।
হ্যাঁ আচ্ছা যাও। রেশমি, আ রেশমি,
আই কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কে?
ভাত রাঁধছ
না ভাত তো রান্ধি নাই,
কে? ভাত রান্ধো নাই কে? রাইতে না বাজারে না দিলাম, ভাত রান্ধো নাই কে?
রান্ধি নাই, শেষ হয়ে গেছে। তুমি যা রাঁধছিলাম সকালে খাইছো না?
রানবা না কে?
সকালে তো খাওয়া শেষ করে ফেলাইছো।
আরে বাবা আমি নয় দুগা একটু বেশি খাই। তোমার এই তুমি কথা কম কো, কথা কম কইবা।
একটু বেশি খাও না, তুমি অনেক বেশি খাও।
তোমার রাইতে আমি কই নাই সকালে আমার ঢাকা যাইতে হইব, আমার সকালে নাস্তা দিতে হইব। হ্যাঁ আমি একটু একটু খাইতে গেলে তুমি রান্ধো নাই, পাইছোটা কি তুমি?
তোমার জন্য আমি এত রান্দা ডেলি রাঁধতে পারুম না।
কে রান্তার বানা কে?
না আমি পারুম না,
কে লিখা পারবা না কও?
পারুম না, এটা আমার অনেক কষ্ট হয়।
কষ্ট হয় না?
হ্যাঁ
আমার ভাত খাইবা না? এই আমার ভাত খাইবা না তুমি? আবার আইলে আইলে কইও।
ভাত ভাত খামো কিন্তু আমি এত রাঁধতে পারুম না।
ওই তুই রাঁধতে পারবি না কে?
না তুমি যে খাওয়া খাও আমি এত রান্দা রাঁধতে পারুম না।
ওই তোরে ঘরে আনছি কি লিগা? ওই বিয়া করে আনছি কি লিগা তোরে? শোকেসে সাজায় রাখান লিগা?
না আমার অনেক কষ্ট হয়, এত রান্দা আমি রাঁধতে পারুম না,
হ্যাঁ দেখ আমার মটকা কিন্তু গরম হইতাছে, আমার পেট কিন্তু চুচু করতেছে এরকম খিদায়।
আমি এত রান্দা রাঁধতে পারুম না।
রাঁধতে পারবি না তো?
না
কথাটা মনে রাখিস কিন্তু, মাথা কিন্তু লাস্টে এরকম ঠোকাবি। হ্যাঁ কথা কও না কে?
শোনো, আমার মা আমরা যে সংসারে এত মানুষ ছিলাম তাও এত রান্দা রান্ধে নাই, তোমার সংসারে এসে আমার যে রান্দা রান্দা লাগতেছে।
হন তোর এই চেহারাটা দেখার লেগে তোর বিয়া করে আমি ঘরে আনি নাই, আর ওই সুন্দর করে শোকেসে সাজাই থোয়ার লাগে না। আমার সংসার আইসস আমারে রাইন্দা দিবি, আমি পেট ভরে খাইয়া তারপর বাসাতে বাইরামু। কথাটা
আমি পারুম না তোমার জন্য রাঁধতে এত। তোমার যেদিকে মন চায় ওদিকে যায় খাও, যাও।
হ্যাঁ গাঠটি বইরা বাজার আইনা দি আরামে খাও, আর আমি একটু বেশি খাই দিই, আমি খাইতে চাইলে তোমার মাথা গরম হয়ে যায়। শোকেসে সাজাই থোয়ার না লেগে আনছি তোমার না, আইয়া লই রাইতে বাসায়। মাথাটা আমার গরম করে লাইছে। Mamun,
মামা
এই কই আছিস তুই?
আমি একটু খাল পাড়ে আছি।
এই খালবারে কি তুই বাজার আয় তাড়াতাড়ি,
আচ্ছা আইতেছ, তুমি আও।
তাড়াতাড়ি আয়, তোর লগে কথা আছে।
কে কি হইছে মামা?
আরে আইলে কম, তুই আয় তাড়াতাড়ি আয়, আমি বাজারে যাইতে চাই।
আল্লাহ জানে কি হইছে। আচ্ছা ঠিক আছে আইতেছি।
আচ্ছা মামা খারাপ কি হইছে?
মাথাটা আমার গরম হয়ে রয়েছে।
মাথা গরম হইছে কি লেগে কবা তো মামা?
আমি বিয়া করে আনছি কি লেখা বউ ঘরে?
বিয়া মানে মামির নিয়ে কইতাছো?
হ্যাঁ হ্যাঁ, তোর মামিরে নিয়ে কইতাছি। আরে কি লেগে আনছি ঘরে আমি এটা ক আগে
আচ্ছা মামা তোমার একটা জিনিস প্রশ্ন করি আমি, তোমার এই যে মামির কারণে আমি কিন্তু তোমার বাসায় যাই না।
ক।
আচ্ছা তুমি যখন মামির বিয়া করছিলা, হ্যাঁ, তখন কি আড়াই আনছো না পালকি দিয়ে আনছো?
হ্যাঁ আরে আনছি।
বিষয়টা ওই জায়গায় পেঁচ লাগছে।
কথাটা তো শুনবে কি হয়েছে, তুই খালি পেঁচাস কি লিখা?
কিসে কিসে
বাসায় গেছি, রাইতরে বাজার কইরা দিছি, আরে কইছি সকালবেলা আমি ঢাকা যাবো, আমার লাগে সকালে নাস্তা রেডি করবি, অন্তরি ঘরে রান্ধে নাই, মাথাটা আমার গরম হয়ে রয়েছে।
হুম বাজার সদাই দিছিলা?
বাজার সাথে রাইতে দিছি, রান্ধে নাই।
মামা আমি তুমি যদি আমার বন্ধু হইতা হয়তো বন্ধুর বউ যাই চুলের মুটকি ধরিয়া এইরকমের দুটো দিতাম, কিন্তু মামি তো শ্রদ্ধা করি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কি কইছে
কথাটা হন কি কইছে, মাথাটা গরম হয়ে গেছে গা। কয় কি, কয় তোমার লাগে আমি রাঁধতে পারবো না, আর কয় আমার বাপের বাড়ি আমার মায় যে এত লোক থাকে, হ্যাঁ জীবনে এত কিছু রান্ধে নাই, তুমি করতে খাইবা খাও গা।
মামা? একটা কথা কই তোমারে, মামি সব সময় বিরক্ত ফিল করে কি জানো, তুমি এই যে জোলার খাওয়া খাও এডি,
ক হুম ওই নয় আমি একটু বেশি খাই, বাজার কি কম দি ঘরে?
হুম
হ্যাঁ
এখন তো ভেড়ি রানতে হইব ঠিক না? হ্যাঁ দোষ দিলে হইব মামা?
হন আমার মাথা গরম হয়ে গেছে, আমি সিদ্ধান্তটা নিয়েই ফেলাইছি, এই সিদ্ধান্ত আর লড়চড় হইব না, আমি আবার বিয়া করবো আরেকটা।
কও। হুম কি কও মামা?
হ্যাঁ আমি আজকে আরেকটা বিয়া করে আনবো।
মামা তোমার একটা কথা কই, মনের ভুলেও দ্বিতীয় বিয়া আর করতে যাও না মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তুই আজকে আর রাইতের ভিতরে আমার বিয়া না করাস, তোর লাগে বউ ঠিক করছি না, দেখেছস পাঁচশো এক টাকা দিয়েছস, ওই বিয়ে আমি ভেঙে দেবো, ওই বিয়ে আমি তোরে করতে দেবো না যদি আজকে আজকে রাইতের ভিতরে আমার বিয়া না করাস।
হুম
বুঝিস কিন্তু, বুঝ জন্য কথা কইস। আমার মাথা কিন্তু গরম হয়েছে, চল তাড়াতাড়ি আয় আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা চলো মামা,
হ্যাঁ আয় সামনে, তুই ঘরে উঠাই দিবি না আমারে?
যাও যাও।
আয়।
মামা একটু কথা কইতাম, কথা হলে বাজারে আমার একটু কাজ আছে,
কি হয়েছে ক ক, তুই ঘরে উঠাই দিয়ে যাবি না তুই?
আর ঘরের সামনে আইছি তো, যাও তুমি যাও।
রাইতে আয় পড়িস কিন্তু সন্ধ্যার দিকে।
আচ্ছা ঠিক আছে।
আর হন তোর লাগে কিন্তু ওই যে ই রাঁধছি মুরগির মাংস, ঘরে ঘরে আমি রাঁধছি, আমি রাঁধছি, আমি আমি নিজের হাতে রাঁধছি, তোরে খাওয়ামো।
হ্যাঁ কোথায়? ঘরে রাঁধছো? তুমি রাঁধছো নিজের হাতে? তো মামি জানে না ঝগড়া?
জানাই নাই, আমি নিজে রাঁধছি, তোরে খাওয়ামো।
আচ্ছা ঠিক আছে যাও যাও যাও, আর ওটার তালাক দিয়ে দিও মামা।
তাই কিন্তু সন্ধ্যার দিকে ওটা আজকে ঘাড় ধরে বাই করবো।
ঠিক আছে যাও।
বাবারে বাবা বাঁচছি, আল্লাহই জানে যে মা মারে আজকে মামি যে কি করব। একবার সিল্লা কাইটটা লবণ লাগাই খাইবো। আমার কাম আমি বাগি খাবো।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কে? কে
আরে এটা কি বুঝলা না, আবার নতুন বিয়া করে লইছে আরেকটা।
কি
হ্যাঁ
তুমি সত্যি সত্যি বিয়ে করে নিয়ে এসো?
সত্যি বিয়া করছি, তুমি বুঝো না? যাওয়ার সময় তোমারে কি কইয়া গেছি,
আমি না হয় তোমার জন্য ভাত রান্ধি নাই, এজন্য তুমি সত্যি সত্যি বিয়ে করে নিয়ে আসবে।
যাওয়ার সময় কি কয়ে গেছি তোমারে? কইছি না একটা শিক্ষা দিমু। কান্দ।
তোমার যতই ফোন আসুক দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা যাও যাও, দেখুন কি করো তুমি, যাও।
কি করুম, আমার বাবার কাছে বিচার দিয়া তোমার নামে নালিশ বসায় তোমার গ্রাম ছাড়া করুম, আর দ্বিতীয় বিয়ে করার শিক্ষা দিয়ে দিমু।
হ্যাঁ আচ্ছা যাও, দেখুন নি। আমি নতুন বিয়া করে আনছি, আইতে নাইতে ঘরে নাই। কইলাম সকালে নাস্তা বানাইতে, গেল কই? এদিক যাই। এই এই টিকটক লইয়া সারাদিন থাকলে হইব? হ্যাঁ তোরে রাত্রে আমি কইছি যে সকালে আমি অফিসে যাবো, আমার লাগে নাস্তা রেডি করে দিবি, তুই অন্ত নাস্তা রেডি করস না কেন? এই টিকটক করলে পেট ভরবো?
আমি আমি তো টিকটক করি, টিকটক আমার পছন্দ।
টিকটক তোর পছন্দ, এই টিকটকটা কি হইব?
সেলিব্রিটি হমু বড়।
সেলিব্রিটি হবি? হ্যাঁ বড় পর্দায় কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ,
তা বিয়া করছিলি কি আমার এই সেলিব্রিটি টিকটক এডিটি বিয়ে করতি?
তোমার তো টাকা আছে আর আমার আছে রূপ যৌবন, তো তোমার টাকা দিয়েই তো আমি সেলিব্রিটি হব।
হাই কথা কাম গো। আরে আমার কপাল রে, আমি কারে কি বুঝাই, আমার পেটে এখনো চুচু করতেছে, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। তুই থাক তোর টিকটক নেইয়া, আমি আমার বড় বড় কাছে যাইতাছি, আমার পিছ ধরবি না। ওই টিকটক কর, এই গাছে গাছ দাঁড়ায় ধরে টিকটক কর, থাক তোর টিকটক লইয়া।
আর আরে কই যাও তুমি? গেলে আমার টিকটকের কি হইব?
হাই থাক তোর টিকটক, মার তোর টিকটক লইয়া।
বেশি বাড়াবাড়ি করলে কিন্তু থানায় মামলা দিমু। তোমারে কি এত সহজে ছাড়মু পাইছো?
থানায় মামলা দিবি? হ্যাঁ মামলা দিবি?
জি।
সামনে সামনে আরো সামনে। শোন, টিকটক একটু সুন্দর করে করিস, ঠিক আছে? সুন্দর করে কইরো, হ্যাঁ আমি বাধা দিব না, ঠিক আছে? আসো তুমি এখানে আসো, এই যে এদিকে আসো, এদিক থাকো, মোবাইলটা বাই করো এমনি, হ্যাঁ এমনি সুন্দর করে টিকটক করো। হ্যাঁ আমি যাই, হ্যাঁ পরে তোমার লাগে কত কম, ঠিক আছে?
আল্লাহ, বুঝলি তো না, পরে টের পাবি কি লেগা তরণে খাড়া করাই থুই আইছি। থাক থাক টিকটক লইয়া আমি আমার বড় বড় কাছে যাই।
মামু
কি ও আরে কইস না, বেজালত একটা কইরা গেছি কে রে,
কি কি বেতাল মামু?
তোর কথাই রাইট হইছে। এই বিয়া কইরা আইনা আনছি না করে, রাত্রে কইছি সকালে আমার লাগে নাস্তা বানাবি, নাস্তা তো বানাই নাই, সব প্লেট দিয়ে উঠতে রইছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
খুঁজা পাই না পাই না, পুরা গ্রাম ঘুরে দিয়ে ওই গাছের তলে কি সুন্দর টিকটক করতেছে রে।
কোনটা মামা, বড়টা?
আজ এটা বিয়া করে আনছি না, বড়টা না ছোটটা, পরে যেটা করছি।
বড়টা মামা এটা কথা কই শোনো, আমার কথা তুমি যদি না লও তাহলে কিন্তু এরমই ফান দেখে কি করলে পড়তে হইব তোমার।
তুই এক কাম কর, তুই ছাড়া এটা কেউ সমাধান দিতে পারবো না। তুই এক আমার আবার যাইয়া নিয়া বড় বড় লোক একটু মিলাই দে।
শোনো, তোমার বয়স বেশি, তোমার বুদ্ধি বেশি, আমার তো বয়সও নাই বুদ্ধিও নাই, কিন্তু তোমার বিয়ে করার আগে আমি সাবধান করছিলাম যে মামা তুমি দুইটা বিয়ে করলে তুমি ফানতে পারবা।
তো কে জানে যে ওই টিকটক নিয়ে ব্যস্ত সেলিব্রিটি হইব, ও তো আমারে বিয়া করে নাই, বিয়া করছে আমার টাকা পয়সা রে, এটিও কয়।
আজকের থেকে অল বিশ্বের ভাইরাল জহির খাদক কেসকিতে বেরিয়ে গেছে।